রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম একটি লং ভিডিও, যে ভিডিও থেকে আপনি জানতে পারবেন অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক বিষয়। তাই আমি বলছি আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যেটা সবার মনেই একটা প্রশ্ন, সবাই আমাকে অনেক সময় প্রশ্ন করে থাকে, সেটা হচ্ছে যে আমাদের যে পে আউট অ্যাকাউন্টস সেটা আমরা কখন সেট আপ করব। আর সেই বিষয় নিয়ে আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। পে আউট অ্যাকাউন্ট আপনি কখন সেট আপ করবেন এবং কীভাবে সেট আপ করবেন আমি সম্পূর্ণ আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। জাস্ট আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। হ্যাঁ, সর্বপ্রথম আসি, আপনি পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করা কিন্তু খুবই জরুরি। কিন্তু কখন করবেন? আপনার তো ফেসবুক প্ল্যাটফর্মে যেগুলো মনিটাইজেশন টুলস রয়েছে, আপনি হয়তো স্টার সেট আপ পেয়েছেন, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, অনেকে বোনাস পেয়েছেন, হ্যাঁ, কিন্তু আপনি কখন করবেন সেটা হয়তো আমাদের অনেকেই জানি না, বা জানলেও আমরা কীভাবে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করবো সে বিষয়ে আমাদের ক্লিয়ার ধারণা নেই। তাই তাদের জন্য খুব সহজ হবে আজকের ভিডিওটা দেখলে। আপনি নিজে নিজেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও করে নিতে পারবেন, পে আউট অ্যাকাউন্টটাও করে নিতে পারবেন। যাক, আমি আমার কথাটাকে আর বেশি দীর্ঘায়িত না করে চলুন সরাসরি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাই। সর্বপ্রথম আমি আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেটিকে প্লে করলাম। আপনারাও সেম আমার মতো এইভাবে কাজটা করবেন। তখন আপনি আপনার এই যে লোগোটি রয়েছে আমার, সেই লোগোতে উপরে ক্লিক করলাম। তারপরে হচ্ছে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে ডান দিকে একটু ক্লিক করেন, দেখেন এই যে মনিটাইজেশন নামে যে অপশনটা রয়েছে, এখানে ক্লিক করার পরে দেখেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করছে। আচ্ছা, এখানে দেখেন আমি যদি একটু নিচ থেকে আসি, সর্বপ্রথম আছে কি সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন যদি আপনি পেয়ে যান, এক সেকেন্ডও কিন্তু আপনি দেরি করবেন না pay out account set up করতে। কারণ pay out account set up আপনি খুব যত তাড়াতাড়ি করবেন ততই আপনার জন্য ভালো হবে। 2 নম্বর বিষয় হচ্ছে ইনস্ট্রিমেট অ্যাডস, এটাও যদি আপনি পেয়ে যান সাথে সাথে কিন্তু আপনাকে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে, মানে একদিনও আপনি দেরি করতে পারবেন না। 3 নম্বর যেটা রয়েছে বোনাস। বোনাসটা কি? বোনাস বিষয়টা হচ্ছে যে আপনি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে যে সকল চ্যালেঞ্জগুলো দেওয়া হবে, হ্যাঁ, সেই চ্যালেঞ্জটা যদি আপনি পূর্ণ করতে পারেন তাদের টার্গেটের মধ্যে, টার্গেট নির্ধারিত সময়ের মধ্যে, তাহলে আপনাকে তারা একটা বোনাস দিবে, সেটা হচ্ছে আপনার একটা বাড়তি ইনকাম। তারপরে যেটা হচ্ছে রয়েছে আপনার অ্যাডস অন রিলস, হ্যাঁ, যেটা পাওয়ার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু অনেক আগ্রহী থাকি। এই অ্যাডস অন রিলস যদি আপনি পেয়ে যান, সেখান থেকে আপনি কিন্তু প্রচুর টাকা বা ডলার ইনকাম করতে পারবেন। তাই আপনার পে আউট অ্যাকাউন্টটা খুবই জরুরি। তারপরে সর্বশেষ যে বিষয়টা আছে সেটাতে আমরা আসি, সেটা হচ্ছে এই যে দেখেন স্টার সেট আপ আর হলো পার্টনারশিপ অ্যাডস, এটা কিন্তু 2025 সালে এসে ফেসবুক টিম ম্যাক্সিমাম সবাইকে কিন্তু দিয়েছে এবং এটা কিন্তু খুবই সহজ। আপনার প্রোফাইল বা পেজে যদি 500 ফলোয়ার থাকে আপনাকে কিন্তু এই স্টার সেট আপটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, কিন্তু আপনি কি এই স্টার সেট আপের জন্য আপনি কি পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করবেন কি করবেন না, সেটাই তো আপনার প্রশ্ন বা আমারও প্রশ্ন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সেই বিষয়টাই কিন্তু আমরা ক্লিয়ার করতে চাচ্ছি যে আপনি সেট আপ করবেন কি না। হ্যাঁ, আমি বলবো আপনি এই স্টার সেট আপের জন্য আপনি pay out account set up করার কোনো প্রয়োজন নেই, আপনার টিন সার্টিফিকেট করারও কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কন্টেন্টের উপর মনোযোগ দিয়ে আপনি কাজ করে যেতে থাকবেন। যেদিন আপনি মনে করেন ads on reels, bonus, instruments ads, subscription আর সবচেয়ে বড় যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে সেটা যদি আপনি পেয়ে যান, তখন আপনি কিন্তু পে আউট অ্যাকাউন্টটা সাথে সাথে করে নেবেন। আর এই পর্যন্ত আপনি কি করেন, এই স্টার সেট আপ আপনার বন্ধু বান্ধব যদি আপনাকে স্টার গিফট করে সেখান থেকে সামান্য পরিমাণ টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। এখানে কিন্তু পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করা খুবই জরুরি না। আর যদি আপনি বোনাস বা ইনস্টিমেট অ্যাড বা মনিটাইজেশনটা পেয়ে যান, তখন কিন্তু আপনাকে সুন্দরভাবে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। আর তখন যদি আপনি পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করতে যান তাহলে কীভাবে করবেন, তাই না? আচ্ছা, সেই বিষয় নিয়ে আমি পরবর্তী সময় আরও একটি লং ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। আশা করছি সবাই একটু লাইক কমেন্ট করে আমার এই ভিডিওর সাথে জড়িত থাকবেন। পরবর্তী ভিডিওটিকে আপনার সামনে কিন্তু চলে যাবে, তখন কিন্তু আপনি সেখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন যে কিভাবে আপনি পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করবেন। আমি আমার সরাসরি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দেব। এতক্ষণ যারা আমার সাথে আমার এই আজকের এই ভিডিওটি দেখলেন তাদের প্রত্যেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী কোনো কন্টেন্ট।